আজ আমাদের বাড়িতে অনেকগুলো guest আসার কথা, তো সেই জন্যই ব্লিঙ্কিট করে ফেলেছি। কাল বিকালেই বাবাকে বলেছিলাম, বাবা স্ন্যাক্সের অনেকগুলো জিনিস আনতে হবে, কালকে তো লোকজন আসবে। তো বাবা বলল ঠিক আছে, কিন্তু মার্কেটে গিয়ে আরও অনেকগুলো জিনিস কেনাকাটা করেছে, সেজন্য হয়তো ভুলে গেছে। তো বাবা আমাকে বলে গেছে তুমি ব্লিঙ্কিট থেকে সব কিছু অর্ডার করিয়ে নিও, আমি বাড়ি ওদের নিয়ে আসবো। বাবা মা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওরা গেছে এই হনুমান মন্দিরে, ওখানেই লোকজনরা এসছে। আসলে ওখানে কি বলতো, একটা ছেলের ফ্যামিলি একটা মেয়েদের দেখতে এসছে, তো ওখানেই গেছে। তো এখানে আমার হাজব্যান্ড না এইসব গোছাগুছি করতে খুবই ভালোবাসে, তো ও এখানে বিস্কিট সাজিয়ে দিচ্ছিল, আর এখানে আমি কিছুটা নিমকিনও ঢেলে রাখলাম। বাকি এই যে গোছানো গাছানোর যত সব আয়োজন ও করতে খুব পছন্দ করে, তো ওই করে বেশিরভাগ, আর আমিও করি। তো আজকে চিনি বাড়িতে নেই, মা নিয়ে গেছে, সেজন্য আরও সুবিধা হচ্ছে, অনেক কিছু গুছিয়ে ফেললাম বাড়িতে। আর এখানে নিয়ে এসেছিলো গোলাপ জামুন। এই গোলাপ জামুন না দেখেই সত্যি মনে হচ্ছিলো যে খুবই ভালো হবে। অনেক টাইপের মিষ্টি আনানো হয়েছে, তিন রকমের মিষ্টি। এখানে একটা আছে মাইসোর পাক আছে, গোলাপ জামুন আছে, আর একটা কাজু কাতলিও আনিয়েছে। আর আজকে অনেকগুলো পার্সেলও এসছে। তো এই যে প্রথম যে পার্সেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে মায়ের জন্য শাড়ি। তো এই শাড়িটা ও দিচ্ছে মাকে। এই যে ফার্স্ট টাইম ও নিজের ইনকাম থেকে মাকে কিছু একটা গিফট করছে। ও তো খুবই হ্যাপি ছিল, আমরা ভেবেছিলাম মাকে সারপ্রাইজ দেবো। তো এই যে শাড়িটা, এত সুন্দর শাড়ি, এর কালারটা এতই সুন্দর, আমার এই কালারের না খুব শখ ছিল, তো ভাবলাম মায়ের জন্য নিয়ে নিই, মা তো পরবে, তারপর আমিও পরে নেব। আর এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা দিদি আমার জন্য দুর্গাপুজোর জন্য পাঠিয়েছে, তো এটাও আজকে এসে পৌঁছেছে। আর এই যে বাবার জন্য টি শার্টও পাঠিয়েছে, এটাও খুবই সুন্দর, ইউএস পোলোর টি শার্ট। কেন কি বাবা ব্র্যান্ডেড ছাড়া পরে না, তো বাবার জন্য আমরা যখনই কেনাকাটা করি ব্র্যান্ডেডই কেনাকাটা করি, আর উনিও যখন নিজের জন্য কেনাকাটা করে ব্র্যান্ডেডই কেনাকাটা করে। আর এই যে এই কালারের ড্রেসটা আমার কাছে ছিল না, তো এই ড্রেসটা আমার জন্য পাঠিয়েছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের। আসলে এর পিছনেও একটা স্টোরি আছে। দিদি আমাকে না একদিন হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, আমি না একটা দুর্গাপুজোয় ড্রেস কিনবো, আমাকে একটু কালারটা সিলেক্ট করে দে না। তো আমি কালার দেখেছিলাম, ওখানে চারটে কালার ছিল। তো আমি দিদিকে বললাম, দিদি এই দুটো কালার তো কমন, আরও এই দুটো তুমি নিতে পারো। তো দিদি ওই দুটো কালারটা বললো ঠিক আছে। তারপরে আমি জানতে পারলাম যে দিদি ওই ড্রেসটা আমার জন্য পাঠাচ্ছিল। তো শুনে না আমি অবাক। দুপুরে অনেক লোক এসেছিল, তো দুপুরে না আমি কিছুই রেকর্ড করতে পারিনি, এটা আমি সন্ধ্যাবেলা শ্যুট করেছিলাম। তো যখন আমি সব ক্রকারিগুলো সব জায়গায় রাখছিলাম, তো এই যে ডাইনিং টেবিলে যে ম্যাটগুলো দেখছো আর ডাইনিং চেয়ারের যে কাভারগুলো দেখছো, এগুলো কালই বাবা কিনে নিয়ে এসছে। আর এই যে আমার ক্রকারি সেট সব এখানে রাখা থাকে, এখানেই আমি সাজিয়ে গুছিয়ে রাখি আমাদের বাড়িতে যতগুলো ক্রকারিজগুলো আছে। তো এগুলো লোকজন আসলে তখনই ব্যবহার করা হয়, বা আমরা কিছু স্পেশাল বাড়িতে সেলিব্রেশন করলে তখন এগুলো ব্যবহার করি। তো এই কর্নারটা না আমার স্পেশালি খুবই পছন্দ, আমি এটা খুব মন দিয়ে সাজিয়ে রাখি, আমার খুব ভালো লাগে ক্রকারি। মানে আমার ক্রকারিজের না খুব শখ, মানে আমার খুব ভালো লাগে ক্রকারিজ কিনতে। আমি যখনই বাইরে যাই তখনই কিছু না কিছু কিনে নিয়ে আসি। তো এই কাপের সেটটাও আমিই কিনে নিয়ে এসেছিলাম মেলা থেকে। আর ডাইনিং টেবিলের ওপরে যে ফ্লাওয়ার ভাসটা রাখা আছে এটা বাড়িতেই বানিয়েছি। এই বটলটা ছিল গ্লাস বটল, আর চিনির জন্মদিনে কিছু রোজেস, মানে এই প্লাস্টিকের রোজ দিয়ে ওর কেক সাজানো ছিল, তো আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে ওটা একটা একটা স্টিক দিয়ে আমি এটা খুব সুন্দরভাবে সাজিয়েছি আর খুবই সুন্দর মানিয়েছিল ডাইনিং টেবিলে। তো এই যে আমি রাত্রে ডিনারের প্রিপারেশনটা করতে চলে এসেছি। তো দুপুরে তো আমি ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ভাবলাম ওরা হয়তো খাবে, কিন্তু ওরা একদমই মানা করে দিল যে ওরা কিছুই খাবে না। তো এই জন্য আমি আর তখন বেশি রান্না করিনি, একটুই রান্না করেছি যেটুকু আমরা খাবো। তো এখানে আমি এখন ডাল ফ্রাই করব, রাত্রে রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে ডাল ফ্রাই, আর সঙ্গে একটা স্যালাড বানাবো। তো আমাদের বাড়িতে যখনই আমরা ডাল রুটি খাই তখন একটা কিছু ভাজা করি, না হলে ওই স্যালাডটা বানাই, ওটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর আজকে জানো চিনির জন্য আমি ভাবছি ডালই তুলে রাখবো, ওর জন্য এক্সট্রা কিছুই বানাবো না। এমনি বেশিরভাগ আমি কি করি, ও কিছুও রান্না করলে ওর জন্য আমি এমনিই তুলে রাখি ঝাল দেওয়ার আগে, তারপরেই আমি ওর ভিতরে ঝালটা দিই। তো এই যে আমি ডাল ফ্রাই করার জন্য সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। জিরেটা শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটু কালো জিরেই দিয়ে দিই, কালকে নিয়ে আসতে বলবো জিরেটা। বাকি এখানে আমি টমাটার টমাটার সব কুচিয়ে রেখেছিলাম, সব কিছু একসঙ্গেই দিয়ে একসঙ্গেই ভেজে নেব। আর এতে একটু দিয়ে দিয়েছি নুন, একটু হলুদ, ব্যাস এগুলো একটু ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে আমি ডাল যেটা সেদ্ধ করে রাখা ছিল ওটা দিয়ে দেবো। আর এখানে আমি আটাও মেখে ফেলছি, একপাশে আমার ডালটা রেডি হতে থাকবে আর একদিকে আমি রুটিটা করে নেব, কেন কি টাইম হয়ে এসছে ডিনার করার। আর আটাটা মেখে একটু পাঁচ মিনিট রেখে দেবো, তাহলে রুটিটা খুবই সুন্দর হয়, খুবই সফট হয়। তো এখানে ডাল ফ্রাইটার জন্য আমি সেদ্ধ ডাল দিয়ে দিয়েছি কড়াইতে, আর এখানে দিয়ে দিয়েছি একটু জল। ডাল ফ্রাই হয়ে গেছে, এবার লাস্টে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। আর অনেকজনই ধনে পাতা খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে আমরা সবাই খুব পছন্দ করি, তো এই জন্য ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এই যে আমার চিনুর জন্য একটা বাটিতে একটু ডালটা তুলে রাখলাম। বাকি এখানে আমি চলে এসেছি স্যালাডটা প্রিপেয়ার করতে। তো স্যালাডের জন্য এখানে টমাটার কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শসা কুচিয়ে নিয়েছি, বাকি এর ভিতরে একটু লেবু দিয়েছি, একটু লবণ দিয়েছি। এবার এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব, ব্যাস রেডি হয়ে গেল সিম্পল একটা স্যালাড। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। ডাইনিং টেবিলের উপর সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে আমি যাব চিনিকে খাবার খাওয়াতে। তো চিনি চিনি মায়ের হাতে সব দিনই খায় না, আর আজকে ভাবছি আমিই খাইয়ে দিই, মা বাবা আর আমার হাজব্যান্ড খেয়ে নেবে। আমি আজকে ডিনারটা করব না। আর এই যে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।